শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন এই মজাদার মিল্ক মালাই পুডিংটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. পুডিংটা দেখেই বুঝে গেছেন যে এটা কতটা সফট আর কতটা টেস্টি হয়েছে খেতে। দুধ চিনির এই মিল্ক মালাই পুডিংটা এত বেশি মজা হয়েছে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক নিমিষে মিলিয়ে যাবে। আর একবার তৈরি করে খেলে এই পুডিংটা বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আজকের এই পুডিংটা তৈরি করার জন্য আমি প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ লিকুইড দুধ। চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা নিতে, কারণ আজকের এই পুডিংয়ের মধ্যে কোনো ধরনের ডিম ব্যবহার করা হবে না। তাই ফুল ক্রিম দুধটা নিলে এই মালাই পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এরপর মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটাকে জাল করে অনেক সময় ধরে ঘন করতে হবে না, এটা এমনিতেই কিন্তু ঘন হয়ে যাবে। গুঁড়া দুধটা দিতে না চাইলে লিকুইড দুধটাকে পরিমাণে আরেকটু বাড়িয়ে নিয়ে এটাকে অনেকক্ষণ ধরে জাল করে একটু ঘন করে নিতে হবে। গুঁড়া দুধটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, যাতে করে গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এখন এই দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। দুই থেকে তিনটা বলক উঠলে নামিয়ে নিব। এদিকে দুধটা জাল হতে থাক, অন্যদিকে আমরা মালাই পুডিংয়ের জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার আর হাফ কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে করে কাস্টার্ড পাউডারের কোনো দলা না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। কাস্টার্ড পাউডার আর আগার আগার পাউডার এরকম ঠান্ডা কোনো কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হয়। এদিকে আমার দুধটাও কিন্তু খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। আমি দুই থেকে তিনটা বলক উঠিয়ে নিয়েছি, দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন যে মিশ্রণটা আমরা মিশিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা এই দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই মিশ্রণটাকে দুধের সঙ্গে এভাবে দিতে হবে আর সাথে সাথে কিন্তু নাড়তে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যেহেতু এখানে কাস্টার্ড পাউডার আর আগার আগার পাউডার দেওয়া হয়েছে, তার জন্য প্যানের তলায় যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটা আর জাল করব না। দুধের এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রের মধ্যে সেট করব ওই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা জমে যাবে। এবার দুই থেকে তিনবারে একটু ট্যাপ করে দিচ্ছি, উপরে যেন বাবলস না থাকে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, রেখে একটু ঠান্ডা করে নিব। এবার ফ্রিজ থেকে নামিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন একটা নাইফ দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিতে হবে। পুডিংয়ের চারপাশটা ছাড়িয়ে নিলে মোল্ড আউট করতে খুবই ইজি হবে। তো আমি চারপাশটা ছাড়িয়ে নিয়েছি, এখন মোল্ড আউট করে নিচ্ছি। পুডিংটা আমি সেট করে নিতে পারিনি, বেশি সময় আমার হাতে ছিল না, তার জন্য উপরে এরকম দেখা যাচ্ছে। আপনারা একটু সময় নিয়ে এটাকে সেট করে নেবেন, তাহলে কিন্তু সেট হয়ে যাবে। মিল্ক এই মালাই পুডিংটাকে আরও একটু আকর্ষণীয় করার জন্য আমি কিছুটা পরিমাণে উপরে গুঁড়া দুধ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো নারিকেলের গুঁড়ো দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই কম সময়ে মিল্ক মালাই পুডিং। খুবই অল্প সময়ের মধ্যে খুবই মজাদার এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। এই মিল্ক মালাই পুডিংটা খেতে এত বেশি টেস্টি হয়েছে যে এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। পুডিংটা যখন ঠান্ডা করে আপনি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, তখন আপনি নিজে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজা হয়েছে। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।